কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বীমা করানোর জন্য প্রতিটি এলাকায় প্রচার চালানো হয়েছে। এইখানেই কিন্তু আপনারা বিশেষভাবে ধ্যান দেবেন। অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে আপনারা পরিমাণের থেকে কম টাকা পেয়েছেন। এক কথায় আপনাদেরকে এর জন্যই বলেছিলাম যে সবাই টাকা পাবেন, অর্থাৎ যে সমস্ত কৃষকদের টাকা মানে ক্ষতি হবে সেই সমস্ত প্রত্যেক কৃষকই কিন্তু পাবেন। কেননা এবার কিন্তু নতুন একটি সিস্টেম, যেটা হচ্ছে ক্রপ কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে চিহ্নিত করা হবে।
আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা
সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত যে আপডেটগুলো আসবে সেই আপডেটে চোখ রাখুন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আলু চাষে বিমার আবেদনের সময়সীমা বাড়ালো রাজ্য সরকার। পনেরো জানুয়ারি পর্যন্ত চাষিরা বিমা করতে পারবেন। আগে কিন্তু ছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বৃষ্টির জন্য পূর্ব বর্ধমান সহ বিভিন্ন জেলায় আলু চাষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এই মুহূর্তে কিছুদিন আগে একটি আপডেট আপনারা দেখেছিলেন ঝাড়গ্রাম জেলার, এবার কিন্তু দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান নতুন আরেকটি জেলা। এক কথায় যে সমস্ত জেলার নাম আপনারা শুনতে পাচ্ছেন না, তো সেই সমস্ত জেলাগুলিতে যে টাকা দেওয়া হবে না এমনটা কিন্তু না। এখানে আজকেও একটি নতুন জেলার নাম উল্লেখ করা হয়েছে, যেখানে কৃষিমন্ত্রী নিজেই কিন্তু ভিজিট করছে। তেমনটাই দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান সহ বিভিন্ন জেলায় আলু চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। বীজ বপন করার কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হয়, জমিতে জল জমে পূর্ব বর্ধমান জেলার বহু জমির বীজ নষ্ট হয়ে যায়। বাঁকুড়া, আরামবাগ মহকুমা সহ অন্যান্য জেলার চাষিরাও একই সমস্যায় পড়েছিলেন। কয়েকদিন আগে বর্ধমানে এসে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিমা করানোর জন্য প্রতিটি এলাকায় প্রচার চালানো হয়েছে। সব চাষিকে বিমার আওতায় আনাই আমাদের টার্গেট। চাষিদের পাশে রাজ্য সরকার সবসময় রয়েছে। দুর্যোগে চাষ ক্ষতিগ্রস্ত হলে চাষিরা ক্ষতিপূরণ পেয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমানে এসে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু নিজেই ঘোষণা করে প্রচার করতে বলা হয়েছে এবং আবেদন করতে বলা হয়েছে, এবং যদি আপনাদের ক্ষতি হয় তাহলে ক্ষতিগ্রস্ত চাষিদের কিন্তু ক্ষতির টাকা দেওয়া হচ্ছে। এখানে আবারও বলা হয়েছে, দেখুন, কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে যে বৃহস্পতিবার পর্যন্ত চার লক্ষ সত্তর হাজার ফর্ম বিলি করা হয়েছে। তার মধ্যে সাত হাজার পাঁচশো এগারো জন চাষি আলুর বিমার জন্য আবেদন করছেন। এক শতকে বিমার জন্য চাষিদের বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা বিমার জন্য দিতে হয়। তো অনেক কৃষক আপনারা জানতে চাচ্ছিলেন যে আলুর জন্য যে প্রিমিয়াম দিতে হয় তো সেটার পরিমাণ কত, সেটা কিন্তু এখান থেকে আপনারা জানতে পারলেন যে প্রতি শতক অনুযায়ী আপনাকে বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সার জন্য কিন্তু দিতে হবে। অন্য ফসলের জন্য চাষিদের বিমার টাকা কিন্তু দিতে হয় না। সেই কারণে ধান বা অন্য ফসলের বিমা করার জন্য চাষিদের উৎসাহ দেখালেও আলুর ক্ষেত্রে ততটা দেখা যায় না, যেহেতু টাকা দিতে লাগে। এক আধিকারিক বলেন, বিমা করলে চাষিরাই উপকৃত হবেন। দু হাজার একুশ বাইশ সালে শুধু পূর্ব বর্ধমানের চাষিরা চুয়াত্তর কোটি টাকা পেয়েছিলেন, এবারও ক্ষতিপূরণ পাবেন। দু হাজার একুশ সালে স্যাটেলাইটের মাধ্যমে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছিল, তা নিয়ে চাষিদের মধ্যে ক্ষোভ দেখা যায়। এইখানেই কিন্তু আপনারা বিশেষভাবে ধ্যান দেবেন। অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে আপনারা পরিমাণের থেকে কম টাকা পেয়েছেন কিংবা অনেকেই টাকা পাননি। তো সেই কথাটাই কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে যে স্যাটেলাইটের মাধ্যমে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছিল, তাতে কিন্তু অনেক কৃষকের ক্ষোভ হয়েছিল। কেন? যে তাদের অভিযোগ ছিল স্যাটেলাইটে সব ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা যায় না, কেননা অনেক জমি কিন্তু ক্ষতি হয়, তারপরও সেই জমিগুলিতে টাকা দেওয়া হয় না। তো সে ব্যাপারে বলা হয়েছে যেসব জমিতে আলু চাষ হয়নি সেই এলাকাও ক্ষতিগ্রস্ত হিসেবে চিহ্নিত হয়েছিল, অথচ বহু ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত হয়নি। সেই কারণে এবার কর্পো কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক কথায় আপনাদেরকে এর জন্যই বলেছিলাম যে সবাই টাকা পাবেন, অর্থাৎ যে সমস্ত কৃষকদের টাকা মানে ক্ষতি হবে সেই সমস্ত প্রত্যেক কৃষকই কিন্তু পাবেন। কেননা এবার কিন্তু নতুন একটি সিস্টেম, যেটা হচ্ছে ক্রপ কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে চিহ্নিত করা হবে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, বিমা করার জন্য ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে, বিভিন্ন এলাকায় ট্যাবলো ঘুরছে, আলু চাষিদেরও উৎসাহিত হতে হবে। আলু চাষি সামাদ মোল্লা বলেন, টাকা দিয়ে বিমা করার পরেও গত বছর বহু আলু চাষি ন্যায্য টাকা পাননি। এখানে কিন্তু আপনাদের পয়েন্টটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা জানেন যে অনেক চাষিরাই কিন্তু ন্যায্য হওয়ার পরও টাকা পাননি, তেমনটাই উল্লেখ করেছে যে গত বছর আলু চাষিরা অনেকেই ন্যায্য কিন্তু হলেও টাকা কিন্তু পায়নি, অর্থাৎ ক্ষতি হয়েছে এবং বিমাও দিয়েছে তারপরও টাকা পায়নি, অনেক কম টাকা তাদের দেওয়া হয়েছে, অর্থাৎ পরিমাণের থেকে কম দেওয়া হয়েছে। সেই কারণেই চাষিরা উৎসাহিত হচ্ছে না। আর এক চাষি বলেন, চাষের খরচ বেড়ে গিয়েছে, আলু বীজ সার বেশি দামে দিয়ে কিনতে হয়েছে, বৃষ্টিতে জমি ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার নতুন করে বীজ রোপণ করতে হচ্ছে, অনেকে ধার করে চাষ করছেন, বিমা করার মতো টাকা অনেকের কাছে নেই, সেই কারণে অনেকেই বিমা করতে চাইছেন না। তাছাড়া বিগত বছরে যাদের ক্ষতি হয়নি তাদের অনেকে বিমার টাকা পেয়েছিলেন, প্রকৃত ক্ষতিগ্রস্তরা বিমার টাকা পাননি। তো দেখুন, আপনাদের যে প্রশ্ন ছিল সেটাই হচ্ছে একদম আজকের ভিডিওর মূল অংশ, যে অনেক বিমাকৃত চাষি যারা বিমা করেছিল ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরও কেউ ন্যায্যভাবে টাকা পায়নি, পরিমাণের থেকে কম পেয়েছে। আবার অনেকের ক্ষতি হওয়ার পরেও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সে ব্যাপারেই এবারে কিন্তু বলা হয়েছে যে এবার কিন্তু কর্প মানে কর্পো কাটিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিকে চিহ্নিত করা হবে, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জন্যই আপনারা স্পষ্ট দেখতে পারলেন এখানে কিন্তু জানানো হয়েছে যে বর্ধমানে এসে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কিন্তু নিজেই প্রচার করানোর জন্য বলেছেন এবং চাষিদের কিন্তু উৎসাহ দিয়েছেন এবং চাষিদের কিন্তু বিমার জন্য উৎসাহ দিয়েছে। অর্থাৎ আপনারা যদি এবার বিমা করেন তাহলে কিন্তু ক্ষতি হলেই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন ন্যায্যরাই। কেননা এবারে নতুন যে সিস্টেম বা নতুন যে ক্ষতিগ্রস্ত দেখা হবে, যেটা হচ্ছে ক্রপ কাটিংয়ের মাধ্যমে এই জায়গাগুলি চিহ্নিত করা হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য উপকারে আসছে। ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। আপনারা জানতে পারলেন যে এবারে কিন্তু সময়সীমা বাড়ানো হলো এবং টাকা কিন্তু ন্যায্যরাই পেয়ে যাবেন, মানে আবেদন করে রাখবেন, যখন ক্ষতি হবে তখন পাবেন। আর যাদের মূলত কিছুদিন আগে ঘূর্ণিঝড় মিগজাউমের কারণে যে ক্ষতি হলো, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পয়লা জানুয়ারি থেকে পনেরো জানুয়ারির মধ্যে টাকা পেয়ে যাবেন। এমনটা হতে পারে দেখা গেলো আপনারা আবেদন করলেন এবং সাথে সাথে টাকা ঢুকে গেল যে সমস্ত কৃষকদের ক্ষতি হয়েছে। তো ভিডিওটি একটু পরিমাণ যদি আপনার হেল্প করে থাকে একটি লাইক দিন, বন্ধুদেরকেও শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী নেক্সট আপডেট যখন আসবে, টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, এই নিয়ে এ ধরনের আরও আপডেটগুলো আসলে আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যম দিয়ে নোটিফিকেশনের মাধ্যম দিয়ে পেয়ে যাবেন।